ইনায়া বলো। ঢ। মুরগির মাংস নিয়ে এসছে, কারণ আজকে আমার তো সকাল সকাল উঠে পড়লাম। তো উঠেই তোমাদের দেখালাম আমার জানলায় যে একটা ফুলের গাছ দিয়েছি, তো সেই গাছটা দেখো কত সুন্দর, খুব ভালো লাগছে। তো তোমাদের সবাইকে গুড morning. তো সকালে উঠেই আমি ফুলটা দেখছি, এই যে দেখো, মানে আমার খুবই ভালো লাগে এরকম গাছ, তোমরা তো জানোই। তো তোমাদেরকেও ভালো করে দেখাচ্ছি। আর সবথেকে বড় কাজ হলো আমার গাছে সকালবেলা উঠেই পানি দেওয়া। তো আমি গাছে একটু পানি দেবো, সব গাছেই পানি দেবো। আর বাইরে একটু আবহাওয়াটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে সকালবেলা উঠে পরিবেশটা, খুবই মনটা খুবই ভালো লাগে। তারপর এরকম ভালো লাগা নিয়েই সারাদিন আমরা কাজ করি, তোমরা তো জানোই। আর এই যে গাছে একটু পানি দিয়ে দিচ্ছি। আর সকালবেলা উঠেই গাছে পানি দিতেই হবে, এটা আমার একটা কাজ। ছাদে বা ঘরে যে কোনো যেখানেই গাছ থাকুক সকালবেলা উঠে গাছে পানি দিয়ে দেব, তাহলে গাছগুলো সারাদিন শান্তিতে থাকতে পারবে আর আমিও শান্তিতে থাকতে পারবো। তো এদিকে আমার ঘরের ভিতরে যে গাছটা দেওয়া হয়ে গেল, তো বারান্দায় যে টবগুলো আছে ওখানেও আমি পানি দিয়ে দিলাম। দিয়ে একটু বাইরে দেখলাম যে এখনও কেউ ওঠেনি, অনেক সকাল, তো এখনও ওঠেনি। তো এবার আমি ঘরে গিয়ে চা বসিয়ে দিলাম, কিন্তু এটা আমার জন্য এই চাটা আমি বসালাম না, এটা বসালাম আমার বরের জন্য, কারণ ও বাইরে কাজে বেরিয়ে যাবে, তো তার জন্য। তো ওর জন্য আমি এক কাপ চা করে নিলাম। তো আমার খাওয়ার সময় নেই, কারণ আমার কাজ করতে হবে অন্য অন্য কাজগুলো। তো আমার বরকে চাটা বানিয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো করব। তোকে ওকে বিস্কুট আর চা দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর কালার হয়েছে চাটার। তো আজকে আমি সংসারে কী কী কাজ করি তো সেটা তোমাদের দেখাবো, আর আমার ছেলে মেয়েকে তো দেখাবোই, কারণ ওরা কী কী করে সেটাও তোমাদের দেখাচ্ছি।
তো এই যে আমার ছেলে মেয়ে উঠে গেছে, আর বড় মেয়ে স্কুলে গেছে, আজকে ওর শেষ এক্সাম, তো চলে গেছে। আর এরা ঘুম থেকে পায়ে কি হয়েছে? হ্যাঁ, ওটা কোনো হয়নি, কোনো ব্যাপার না। তো ঘুম থেকে উঠে যে টিফিন খাচ্ছে, কী কী টিফিন খাচ্ছ সকালবেলা? কলা আর ব্রেড, আর কিচ্ছু নেই? তুমি কলা খেয়েছো? আরও কলা নেবে? আরেকটা কলা দেই। তো এরা খাচ্ছে কলা আর ব্রেড। দেখো কলাগুলো কিভাবে দিয়েছি, মানে এরকম করে দিলে ওরা ভালো খেতে পারে। আমি আনি, তুমি ওর কলা নাও কেন বাবা? আমি কলা নিয়ে এসেছি, ঠিক আছে? দাঁড়া, চল দাঁড়া, আর একটা কলা দিচ্ছি। আমাদের অনেক কলা আছে তো বাবা। তাই যে না, বনু বলবে, ইন্নি বলা যাবে না।
ও কষ্ট পাবে না? না, এই যে তুমি কলাটা খেয়ে নাও। দেখি আমিও একটু টিফিন খাই। তো আজকে বাজার থেকে নিয়ে আসলো মাছ, তোমাদের দেখালাম। আর এই যেখানে মাংস, দেখো আজকে মুরগির মাংস নিয়ে এসছে, কারণ আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ, তো আজকে আমি মুরগির মাংস আর পোলাও রান্না করব, তো সেটা তোমাদের দেখাবো। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা যে ভাতটা রান্না করি সেটা আমার ছেলে মেয়ে 11টার দিকে একবার ভাত খায়, তারপর গোসল করে আরেকবার খায়। তো গোসল করার সময় পোলাও মাংস খাবে। আর এখন ভাতটা হোক। আর আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, তো ভাবলাম যে একটু টিফিন করে নেই। তো সেটা চলো আমি কি টিফিন করি তোমাদের দেখাচ্ছি। আর এগুলো থাক, আমি টিফিন করে তারপর বসিয়ে দেবো। আর তার রান্না বসিয়ে দেবো। এদিকে আমার ছোটো টুইন্স বেবি আছে, ওদেরকেও পড়াবো। এই যে ওরা ছেড়ে এই যে ছাদে চলে গেল, কারণ খালা ছাদে মাছ নিয়ে গেছে কাটার জন্য, তো সেটাই দেখতে গেল। তো আমি এদিকে ব্রেড গরম করে একটু কলা দিয়ে খেয়ে নিই। জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখতে পাচ্ছ আকাশ প্রচণ্ড খারাপ হয়ে গেল। এই যে মানে বৃষ্টি চলে আসবে, আকাশটা দেখো মানে খুবই খারাপ, একদম কালো হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে। মানে সকালবেলার দিকে, এখন বাজে সকাল 9টা, তো বৃষ্টি শুরু হয়ে গেল, আকাশটাও খারাপ আর এত গরম যে বৃষ্টিটাতে খুবই ভালো লাগছে, খুবই মানে খুবই ভালো লাগছে যে হাওয়াটাও খুব সুন্দর ঘরে চলে আসছে। আর দেখো বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখি আমার ছেলে মেয়ে কী করছে, একটু ওদেরকেও ডাকি, ছাদে চলে গেছে। এ বাবা, এ আসো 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 আসো, বৃষ্টি পড়ছে, আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে, আসো আসো আসো। এই জানলা দিয়ে দেখো বাবা, জানলা দিয়ে দেখো, আসো। আনান বাবা, জানলা দিয়ে দেখো, আসো আসো, জানলা দিয়ে দেখো, আসো আসো, যাও।
হ্যাঁ, বাকি টিফিনটা খেয়ে নাও, খেয়ে নাও। তো দেখতে পাচ্ছ জানলা দিয়ে বৃষ্টি পড়ছে নিচে।
আমি বারো হয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, এখানে আসবে না, পড়ে গেল।
আমি মামি, মা, ওই ছোট্ট মধ্যে বারো হয়ে গেছে।
জানলাটা খোলা যাবে না মা, জানলা বৃষ্টি পড়ছে, বন্ধ করে রাখি, একটু পরে খুলে দেই। তো বৃষ্টি ঘরেই ঢুকে যাচ্ছে, তো এটা জানলাটা আমি বন্ধ করে দিচ্ছি। তাই এখন থাক, বৃষ্টিটা শেষ হলে আমি জানলাটা খুলবো।
দাঁড়াও, গাছ মরে যায়।
কোথায়? ও মা, গাছে লেগে গেছে। ইস, আমার ছোট মেয়ে মানে গাছের উপর, গাছের যত্ন খুব, তো গাছ কষ্ট পাবে তার জন্য চিল্লাচ্ছে। যাই হোক, বাবা আসো আসো আসো। তো সকালে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি সব কাজ শেষ করে বসে পড়লাম একটু চা খাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা সবাই কেমন আছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আমার পাশে থাকবে। তো আজকে আমি সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার যে ছোট ছেলে মেয়ে আছে ওদেরকেও দেখাবো যে ওরা কী কী করে সারাদিন। তো এদিকে আমি চা নিয়ে বসে পড়েছি। এই যে এখানে চা নিয়েছি, ব্রেড কলা নিয়েছি খাওয়ার জন্য। আর আজকে আমার মেয়ের এক্সাম, বড় মেয়ের এক্সাম শেষ, তো আমি একটু ফ্রি আজকে। তো তোমরা আমার ছাদ বাগানের ভিডিও দেখো, তোমরা অবশ্যই আশা করছি তোমরা আমার যে ঘরের ভিডিওগুলো দিই সেগুলোও দেখবে। আর কারণ আমার প্রতিদিন ছাদ বাগানের ভিডিওটা দেওয়াটা সম্ভব হচ্ছে না, কারণ ঘরেও একটু সময় দিতে হচ্ছে সকালবেলা। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা নতুন ভিডিওগুলো দেখবে। কী হলো বাবা, কী হলো? কি বাবা, যাবে না উপরে, উপরে যাবে না, বৃষ্টি হচ্ছে, যাবে না। তো আমি আজকে কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমার মেয়ের এক্সাম শেষ, তো পোলাও আজকে একটু মাংস, মুরগির মাংস আর পোলাও রান্না করব। তো আমি কিভাবে রান্না করি তোমাদের দেখাচ্ছি। যদিও আমার মেয়ে বিরিয়ানি খেতে যাচ্ছে, তো বিরিয়ানি আজকে রান্না করা আর হবে না, তো একটু পোলাও মাংসই ভাবলাম করি, তো সেটাই আজকে আমি করব। তো চলো আমি চা খেয়ে তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে পোলাও মাংস রান্না করি। হ্যাঁ, হুম হুম বাবা গুড বয়, তুমি এত সুন্দর পারো। তারপর হ্যাঁ আগে ভাইয়া বলো, তারপর তুমি বলো।
আমি বলতে পারি না।
হুম হুম হুম। তো এই যে আজকে রান্না করব মাংস আর পোলাও। তো আজকে আমার মেয়ের এক্সাম শেষ হয়েছে, তো ও বিরিয়ানি বলছে যে বিরিয়ানি রান্না করতে, কিন্তু আজকে আমার সেরকম সময় নেই, আজকে একটু বাইরে যাওয়ার কথা, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি করে একটু ভাবলাম যে একটু পোলাও আর মাংস করি। তো আরেকদিন করব, সেটা তোমাদের দেখাবো। আর এই যে এখানে নিয়েছি পোলাওয়ের চাল, তো 500 গ্রামের মতো পোলাও করব। তো এই যে নিয়ে নিলাম পোলাওয়ের চালটা, দেখো খুব সুন্দর সেন্টটা। তো চালটা খুব সেন্ট, এই যে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো চলো আমি আজকে পোলাও আর মাংস রান্না করি, তো তোমাদের দেখাই আমি কিভাবে পোলাও আর মাংস রান্না করি। তো প্রথমেই আমি মাংসটা একটু ভালো করে ধুয়ে নেই। হ্যাঁ, তো এই যে মাংস আমি ভালো করে ধুয়ে নিলাম। তো এই যে রেডি করে নিলাম পোলাও চাল আর হলো মাংস। আর এই পাশে খালা পেঁয়াজ আদা সব কাটা হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিব।
তো মাংসটা বসানোর জন্য আমি পেঁয়াজ রসুনগুলো ভালো করে কেটে নেব। আমি এগুলো খালার কাছে খোসাগুলো সব ছাড়িয়ে নিলাম। তো তারপর এগুলো ভালো করে কেটে কেটে নিচ্ছি। তো তারপর আমি মাংসটা বসিয়ে দেব। তো প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তো আমি মাংসটা রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেব যে আজকে আমি সারাদিন কী কী করলাম তোমাদের সঙ্গে, মানে যেটুকু পারলাম আজকে শেয়ার করলাম। আর আজকে আমি এই ভিডিওটাতে মানে যে আমি পোলাওটা রান্না করেছি তো সেটা আমি দেখাতে পারবো না, তার একটা কারণ হলো অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো আমি এটা পরবর্তীতে দেখাবো, পরবর্তী অংশে আমি এটা দেখাবো। আর আমি পোলাও রান্না করার একদম A to Z সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব সিম্পল পদ্ধতিতে তোমার বাড়িতে সহজেই সপ্তাহে সপ্তাহে রান্না করে খেতে পারো, মানে কোনো ঝামেলা ছাড়াই। তো এদিকে আমি সব বসিয়ে দিলাম, পেঁয়াজ টেঁয়াজ যা সব কষা করে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিলাম। তো এবার মাংস হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচের শুকনো লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কম করে দিলাম, কারণ আমার ছোটো ছেলে মেয়ে অত ঝাল খেতে পারে না, তোমরা পরিমাণ মতো দিতে পারো। তো এবার এগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। তারপর সেই নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর যেহেতু আজকে তোমাদের পোলাও যে রান্না করেছি সেটা আমি তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারিনি, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা মনে হলো। তো আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে অবশ্যই ওটা দিয়ে দিব। আর এদিকে আমার কথা বলতে বলতে মাংস কষাটা হয়ে গেল। দেখো কত সুন্দর একটা কালার আসছে। আর দেশি মাংসের স্বাদই আলাদা, মানে খুবই টেস্টি লাগে। তো এই যে আমার কষা হয়ে গেছে, এবার আমি একটু ঝোলের পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো আমার এদিকে মাংস সিদ্ধ হয়ে গেছে আর কষাও হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি একটু গরম মশলা তার উপরে ছিটিয়ে দিয়ে